কি ভাবছেন, পুতুল? তাহলে ভুল ভাবছেন, এরা জীবন্ত মানুষ। দীর্ঘ সময় ধরে ঠান্ডার মধ্যে ঠিক এভাবেই দাঁড়িয়ে আছেন। অনেকে দেখতে আসছেন, কেউ কেউ ক্যামেরা বন্দি করছেন, কেউ আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। কিন্তু প্রশ্ন, আচ্ছা এনারা কেন এভাবে দাঁড়িয়ে আছেন? উত্তর চব্বিশ পরগনার বাণীপুরের ঐতিহ্যবাহী মেলাতে পৌঁছে গেছিল সাঁঝবেলা ডিজিটাল। সেখানে আমাদের ক্যামেরায় ধরা দিল এমনই ছবি। আসলে আমরা আমাদের চারপাশে অনেক কিছু নিয়ে আলোচনায় ব্যস্ত থাকি, যার মধ্যে রাজনীতি সবথেকে বেশি করে মাথা ব্যথার কারণ হয়। কিন্তু চারপাশে ঘটতে থাকা বা বিলুপ্ত হতে থাকা অনেক ঘটনা আমাদের নজর এড়িয়ে যায়। আমরা চেষ্টা করি সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। এই যে উত্তর চব্বিশ পরগনার বাণীপুরের ঐতিহ্যবাহী মেলার কথা বলছি, যেখানে গিয়ে চোখ আটকে গেল, সেটা হলো পুরনো হাতে টানা এক রিকশা। রিকশা একা নেই, এক ব্যক্তি দাঁড়িয়ে আছেন, ঠিক তার সামনে আর একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। তারা হয়তো এটাই বোঝাতে চাইছে যে কালক্রমে সময়ের সঙ্গে সঙ্গে আজ বিলুপ্তির পথে ঐতিহ্যবাহী হাতে টানা রিকশা। আধুনিক হচ্ছে শহর, আধুনিক হচ্ছে সমাজ, এটাই তার নমুনা। পুরনোকে বিসর্জন দিচ্ছি, তার কদর করছি না। আজকের এই প্রতিবেদনে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। ঐতিহ্যবাহী হাতে টানা রিকশার পথ চলা কিভাবে হয়েছিল সেটাই এবার জানিয়ে দেব আমরা। টুংটুং শব্দটা খুব পরিচিত নয়, তাই না? এখনকার প্রজন্ম জানেও না। তবে উত্তর কলকাতার দিকে গেলে এই আওয়াজটা এখনও পাবেন, হাতে টানা রিকশার আওয়াজ। আর তার সঙ্গে দেখবেন একজন মানুষ সকাল থেকে রাত পর্যন্ত রাস্তার ইট, গর্ত, পাথর, খানা খন্দ পেরিয়ে খালি পায়ে দৌড়ে চলেছেন, পেছনে সওয়ার রয়েছেন যাত্রী। হাতে টানা রিকশা নিয়ে এভাবেই চলছে জীবনের দৌড়। কলকাতার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে হাতে টানা রিকশা। তবে এই রিকশা নিয়ে দ্বিমত রয়েছে। তার কারণ কেউ বলছেন এতে মানুষের ওপর কায়িক শ্রম অনেক বেড়ে যায়, আবার কেউ বলেন ঐতিহ্যকে ধরে রাখতে হয়। দ্বিধা বিভক্ত বিশেষজ্ঞরাও। কলকাতার হাতে টানা রিকশা কবে শুরু হয় সেটা নিয়েও কিছুটা দ্বিমত রয়েছে। কেউ বলেন উনিশশো সালে, আঠেরোশো আশি সাল নাগাদ রেভারেন্ড জে ফর্ডেসের হাত ধরে প্রথম সিমলার রাস্তায় হাতে টানা রিকশা দেখা মেলে বলে কেউ কেউ বলেন। সেই স্থানেই ব্রিটিশরা তাদের গ্রীষ্মকালীন রাজধানী তৈরি করে আঠারোশো চৌষট্টিতে।
ফলে মিশনারিদের আগমন ঘটে। তার প্রায় কুড়ি বছর পর উনিশশো সালের শুরুর দিকে কলকাতায় হাতে টানা রিকশার পথ চলা শুরু। আজ সেটাই ঐতিহ্য। ট্যুরিস্টদের কাছে কলকাতার এই রিকশা দেখার একটা অন্যতম আকর্ষণ ছিল। তবে তখন শুধু মালপত্রই বহন করত রিকশা। উনিশশো তেরো চোদ্দ সালে ভাড়া নিয়ে যাত্রী তোলার কাজে রিকশাকে কাজে লাগানো হয়। উনিশশো চোদ্দ পর্যন্ত এদেশে চীনারাই একমাত্র রিকশা টানত। উনিশশো কুড়িতে এই ব্যবসায় আসেন ভারতীয়রা। সম্পূর্ণ কাঠের তৈরি এই হাত রিকশা। রিকশার চাকা দুটি কাঠ দিয়ে তৈরি হয়, আকারে বেশ বড়, মোটা। বসার জন্য যে জায়গা থাকে সেটা লোহা দিয়ে বানানো। পা রাখার জায়গা থেকে রিকশা টেনে নিয়ে যাওয়ার হাতল জোড়া থাকে। রিকশা যিনি টানেন তিনি হাতল ধরে সামনের দিকে রিকশাকে টেনে নিয়ে যান। যাত্রীর সুবিধার কথা মাথায় রেখে ভালো মানের কাঠ, দক্ষ কারিগর দিয়ে এটা বানানো হয়। বৃষ্টির দিনে উঁচু খানাখন্দের ওপর যাতে কোনোভাবেই চাকা এলোমেলো না হয়ে যায় সেই দিকটাও নজর রাখা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই রিকশা কতদিন থাকবে বলুন তো? আজই তো প্রায় বিলুপ্তির পথে, আগামীকাল থাকবে তো? বাণীপুরের মেলা কমিটি উদ্যোক্তারা এই প্রতীকী ফ্রেমের মাধ্যমে কিসের বার্তা দিতে চেয়েছিলেন সেটা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। তবে আমাদের ক্যামেরায় উঠে আসা ছবির ভিত্তিতে এই প্রতিবেদন তুলে ধরলাম আপনাদের সামনে। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের। আরও নতুন কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন।